গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বেশ আছি। এম এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন দিন, একটা নতুন ব্লগ। দেখতেই পাচ্ছ সকালটা কিন্তু আজকে খুব সুন্দর, তাই না? শাশুড়ি ননদের সাথে সকালবেলা উঠে দুধ চা আর বাসি পাউরুটি পাউরুটি তো কেমন লাগে বলো? হেভি মজা না? অনেক গল্প করছি তিনজনে মিলে, আর কি রান্নাবান্না হবে না হবে, দুপুরে কি খাওয়া দাওয়া হবে, এই সব নিয়ে আলোচনা, আর তার সাথে দুনিয়ার গল্প আড্ডা, এই তো। তো সকাল সকাল মনটা বেশ ভালো হয়ে গেল। এমনিতে কিন্তু সকালবেলা ওই লিকার চা সোমনাথের সাথে যেমন খাই, চিনি ছাড়া দুধ ছাড়া, ওটা খেয়েছি, ঠিক আছে। তারপরে এইটা বলতে পারো ব্রেকফাস্ট আর কি। আর ওদিকে মেয়ে সকালে আজকে ছাতুর শরবত আর বিস্কুট খেয়েছে। যেহেতু আজকে শনিবার, তো তার জন্য সেরকম ভারী কিছু করিনি, একটু পরে ভাত টাত খাইয়ে দেবো স্নান করিয়ে, এই তো। আর চলে আসলাম এখন বিছানাটা গোছাতে। সকালবেলা ম্যাম পড়িয়ে গেছে, তো বিছানাটা অগোছালো হয়ে রয়েছে। আর ওই যে বাবানেরও ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছ, বাবানও পড়েছে এই ঘরে। আর বাবান মানে এখানেই পড়ে, সকালে একবার, সন্ধ্যাবেলা না, সকালে পড়ে না কিন্তু সন্ধ্যাবেলা করে পড়ে। কিন্তু যেহেতু আজকে ছুটির দিন, তার জন্য ওরও তো স্কুল নেই, তার জন্য ও সকালবেলা দিদির সাথে আজকে পড়ে নিয়েছে ম্যামের কাছে। তো ওই দেখো সোমনাথ কি করে, দেখছে ক্যামেরা অন আছে না কি আছে, তো ওকে মেরে একটু দেখে নিল। যাই হোক, আমি আর ওটা কাটলাম না, ঠিক আছে, ওটা রেখেই দিলাম। তো চলো বিছানাটা ঝেড়ে নিলাম, আর তারপরে চলে গেলাম বড় ঘরে। আর বড় ঘরের বিছানাটাও সুন্দর করে টান টান করে পরিপাটি করে ঝেড়ে নিলাম। এই বিছানার চাদর যত যখন টান টান থাকে না, একটা মনের মধ্যে কেমন একটা ফ্রেশনেস ফ্রেশনেস কাজ করে, এটা সবারই হয় আমি জানি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। সোমনাথ কালকে রাত্রিবেলা, ও রোজ রাত্রেই বোতলগুলো ভরে রাখে, মানে সারাদিন ধরে খালি হতে থাকে, রাত্রে যত জমা হয় সব বোতলগুলো ওকে দিয়ে আমি ভরাই। তো ও সব বোতলগুলো ভরে রেখে দেয়, আমি সকালবেলা উঠে সেগুলো যে কটা ফ্রিজে রাখার রাখি, আর দু একটা বোতল বড় ঘরে নিয়ে গিয়ে রাখি, ঠিক আছে। তো সেটাই করছি, বোতলগুলো সব খালি করলাম। আর ওদিকে এখন বাসনগুলো খালি করতে হবে। কালকে রাত্রিবেলা তো অনেক বাসন মেজেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, একদম দুই গামলা ভর্তি। তো সেই সমস্ত বাসনগুলোকে এখন জায়গার জিনিস জায়গায় তুলতে হবে। আমার বেশ সুবিধাই হচ্ছে জানো তো, মানে এই রাতে একবার করে বাসন মাজছি, দিনে দুবার করে মাজছি না, একটু হয়তো বেশি হয়ে যায় ঠিকই, কিন্তু কোথায় যেন একটা সুবিধাই হয় মনে হয়, যে রাতে শোয়ার আগে একবারে সব মেজে ঘষে শুয়ে পড়বো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো রান্নাঘর পুরো ফ্রেশ, বেশ সুবিধাই হয়। তো যাই হোক, আর তোমরা অনেকেই বলেছো যে মাইক্রোওভেনটা রান্নাঘরে নিয়ে আসতে, কিন্তু যারা আমার রান্নাঘরে একবার এসেছো তারা আশা করি এই কথাটা বলবে না আমাকে কোনোদিনও। কিন্তু যারা আমার রান্নাঘরে কোনোদিনও পা রাখিনি, তারা দূর থেকে দেখে আমার রান্নাঘরটাকে হয়তো একটু বড় ভাবে, তার জন্য এরকম কমেন্ট করে। তো যাই হোক, কিছু করার তো নেই, যেখানে আছে ভালোই আছে। মাইক্রোওভেনটা আমরা রোজ ব্যবহারও করি। আর এই যে আমার রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি পরিপাটি করে, একেবারে সুন্দর করে মুছে টুছে। আর আজকে আমার রান্নাবান্নার চাপ নেই, কি মজা, আজকে মা রান্না করবে। মা বললো যে আজকে আমি রান্না করি। বললাম করো, কি রান্না করবে? ওই কি মোচা, একদম তা হ্যাঁ মোচা, তারপরে কি কচু শাক ফচু শাক করবে। আমি বাবা ওইসব রান্না করতেও পারি না, আর আমি খেতেও খুব একটা পছন্দ করি না। তো ভাবলাম থাকা, মাই রান্না করুক। তো আমি আর কি ঘরের কাজকর্ম সব কিছু সেরে তারপরে স্নান টান করে চলে যাবো বাড়িতে খেতে। আর দেখো ঘর ঝাড় দিচ্ছি, এক ফোঁটা নোংরা বেরোয়নি আজকে। আমি ভাবছি যে কি জানি, মানে এরকম তো কখনো হয় না, শুধু হালকা হালকা ধুলো বেরিয়েছে, কিন্তু সেরকম যে রোজ ধুলো বালি নোংরা এক গাদা বেরোয়, আজকে সেরকম কিচ্ছু বেরোলো না। তারপর মনে হচ্ছে যে না, আমি তার মানে ঘর ভালো করে ঝাড় দিয়ে মুছি তো, তারপরে নোংরা টোংরা পড়েও না সেরকম একটা, ফেলিও না এখন ঘরের মেঝেতে কোনো নোংরা, সব কিছু প্যাকেটে ডাস্টবিনে। তো বন্ধুরা চলে এসেছি খেতে। ও বাড়িতে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে খেতে চলে এসেছি। ভাবলাম কি খাওয়ার কাজটা মিটিয়ে নিই, তারপরে স্নান করব। এটা হচ্ছে মোচার বড়া মা করেছিল, আর এটা হচ্ছে মোচার ঘন্ট, ঠিক আছে। তোমাদেরকে সব রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলু ভাজা, আর তার সাথে এদিকে রয়েছে এটা হচ্ছে কচুর শাক, আর তার সাথে এই বাটির মধ্যে রয়েছে, টিনের বাটিটার মধ্যে রয়েছে মুগের ডাল। আমি মুগের ডাল, আলু ভাজা আর হচ্ছে ওই মোচার বড়া দিয়ে ভাত খেয়েছি। আর মোচার ঘন্ট আর কচুর শাক খাইনি, আমার ভালো লাগে না ব্যাং। যাই হোক, ওদিকে দেখো বাবা খেয়ে শুয়ে পড়েছে, আমার বোন খেয়ে শুয়ে পড়েছে, আর ওদিকে আমার বাবানও খেলা করছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কিছু করে তারপরে স্নান করব। তো স্নান করতে যাওয়ার আগে একটা কাজ ভাবলাম করে যাই, সেটা হচ্ছে আজকে রিলস করব। সোমনাথ বাবুকে রাজি করিয়েছি অনেক কষ্টে, অনেক কষ্টে রাজি করিয়েছি সোমনাথ বাবুকে। তো চলো দেখি কোন ড্রেসটা পরা যায়, কোনটা পরা যায় বের করতে হবে। তো দুটো ড্রেস বের করেছি দুটো রিলসের জন্য, তবে জানি না দুটো করতে পারবো কি না, কারণ বাইরে না কেমন যেন একটা অন্ধকার হয়ে আসলো। মানে আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম চারটে সাড়ে চারটে থেকে শুরু করব, কিন্তু হঠাৎ করে দেখি কি চারটে সাড়ে চারটের সময় কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে, মানে বেশিক্ষণ কমপ্লিট করতে পারবো না, দুটো তো হবেই না তাই মনে হচ্ছে। আর এই কালো ড্রেসটা কেমন, এটা আমার ভীষণ প্রিয় একটা ড্রেস, ঠিক আছে, ভীষণ পছন্দের, কিন্তু ব্র্যান্ড প্রমোশন থেকে পাওয়া। তো যাই হোক, চলো দেখি এর সাথে এখন ম্যাচিং করে কানের বের করতে হবে, কানের দুল। আর মানে কি যে আনন্দ হচ্ছে বন্ধুরা, কি যে আনন্দ হচ্ছে, মনে হচ্ছে আনন্দে লাফালাফি শুরু করে দিই, কারণ আমার বর রিলস করার জন্য রাজি হয়েছে। ও যে কেন রাজি হয় না, না তোমরা না মানে ও ওর তো এখন চ্যানেল নেই, ভিডিও করে না, নাহলে বলতাম তোমরা একটুখানি ওর মাথাটা খাও না, রিলস করার জন্য রাজি করাও না, আমি একা আর পেরে উঠছি না, একটা মানুষকে কত বলা যায়। তো যাই হোক, অনেক কষ্ট আমার বরটা রাজি হয়েছে, তাই খুশিতে আজকে আমি পাগল হয়ে গিয়েছি। আর এই যে সাজুগুজু করে নিয়েছি, ওই দার্জিলিং থেকে কেনা সেই কানের দুলটা বের করলাম, আর তার সাথে এই যে মিউজিক সিস্টেম নিয়ে চলে এসেছি। এখন আমরা দুজনে মিলে ছাদের রিলস করব। চলো আর দেরি করবো না, শুরু করে দিই, নাহলে আবার অন্ধকার হয়ে গেলে কমপ্লিট হবে না।
তো বন্ধুরা দুটো রিলস করেছি। সেকেন্ডের যে একদম লাস্টে যে রিলসটা, ওটা তোমরা আজকে পাবে। আজকে সানডে, তোমরা ভিডিওটা ব্লগটা পোস্ট করছি আজকে সন্ধ্যাবেলা করে একটা রিলস পোস্ট করব, দেখবে। তো একদম অন্ধকারের মধ্যে করেছি, তো সেই বালি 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 হয়ে গেছে।
তো এমনি হ্যাঁ কোনো প্ল্যানও ছিল না, মুখও মেলেছে কিনা জানি না, প্ল্যান মানে কোনো প্ল্যান ছিল না অ্যাকচুয়ালি।
ওটা ক্যাজুয়াল করা হয়েছে এটা। মুখও বোধহয় মেলেছে কিনা শোনো।
আমরা ওই ওই অন্য গানের রিলস করতাম, কিন্তু যেহেতু অন্ধকার হয়ে গেছে তো তাড়াহুড়ো করে যা মাথা মুন্ডু করেছি, অন্ধকারের মধ্যে বালি বালি হয়ে গেছে। আজকে বিকেলবেলা পোস্ট করবো, কেউ কিছু মনে করো না, রিলসটা একদম ভালো হয়নি, ঠিক আছে? আর অনেকে জিজ্ঞেস করছো শাখা সিঁদুরের পরনি কেন, শাখা সিঁদুর না পরে রিলস করছো। আমি শাখা পরেছিলাম কিন্তু পলাটা খুলে রেখেছিলাম, আর শাখাটা একদম এই হাতার ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম, এক হাতে তাও বেরিয়ে এসেছিলো কিছু কিছু জায়গায়, আর সিঁদুর ভিতরে ছিল, এখন বাইরে দিয়ে পড়লাম, ঠিক আছে? তো এই আর কি, আর চেঞ্জ করিনি, একবারে যখন রেডি হয়েই আছি রিলসের জন্য রেডি যখন হলাম তো ভাবলাম দুজনে মিলে একটুখানি বাইরে থেকে একটু ঘুরে আসি, রুটি কিনতেও তো হবে, এই তো তো একটুখানি বাইরে থেকে ঘুরে চলে আসবো এক্ষুনি। আর মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, ম্যাডাম এসেছে, আমার ননদের ছেলেও এসেছে, পড়তে বসেছে দুজনায়। ঠিক আছে বন্ধুরা, চলো আজকে সারাদিন তোমাদের সামনে এসে কথা বলিনি, এই এখন তোমাদের সামনে এসে কথা বললাম, ঠিক আছে? পরে আসছি। আর ওই গতকালকে রাত্রিবেলা বসে বসে ওই কি বলে আমার যে সবসময় যেটা পরে থাকি না হাতে শাখা পলা দিয়ে বাঁধা, মানে শাখা পলা একসাথে সোনা বাঁধানো যেটা পরে থাকি ওটা খুলেছি, খুলে একটু অন্যভাবে হাতটাকে সাজিয়েছি। সবসময় একই রকম ভালো লাগে না, একরকম সব ভালো লাগে না। এই পরলাম তো, এবার এটা দেখবে আবার হয়তো ছ মাস তারপরে বা তিন মাস তারপরে আবার খুলে হয়তো হাতটাকে অন্যভাবে সাজাবো। সবসময় একই রকম হাত দেখতে মাসের পর মাস বছরের পর বছর কখনোই ভালো লাগে না, তাই কখনো ঘুরিয়ে ফিরিয়ে পড়ি। তো ওই শাখা বাঁধানো পলা বাঁধানো দিয়ে জয়েন্ট করা যেটা পরেছিলাম, ওই আমার আর পাপড়ির হাতে একই রকম জানো তোমরা, ওটা খুলে এটা পরলাম। কেমন লাগছে সবাই বলো? হাতখানা নতুন বউ নতুন বউ লাগছে না? ঠিক আছে চলো, নেল পলিশটা আজকে পরেছি রিলস করবো বলে, সবসময় তো পরা হয় না। ঠিক আছে পরে আসছি। আরেকটা আরেকটা কমেন্ট, তোমরা আরেকটা কমেন্ট করেছো আজকের রিলসটা দেখে যে মানে কালকের রিলসটা দেখে যে আমার এই ড্রেসটা আমার এই ড্রেসটার লিঙ্ক চেয়েছো। এটা তো লিঙ্ক বলতে পারবো না এই মুহূর্তে, কারণ আমি এটা তিন বছর আগে ব্র্যান্ড প্রমোশন করে পেয়েছিলাম, ঠিক আছে? তো তার জন্য এটার লিঙ্ক বা এটার কোনো মানে কিছু বলতে পারছি না তোমাদেরকে। তোমরা ফটো তুলে রাখতে পারো বা ভিডিওটা বাজারে নিয়ে গিয়ে দেখাতে পারো, সেম টু সেম পেয়ে গেলেও পেয়ে যেতে পারো, ঠিক আছে?
তারপর বরের সাথে ঘুরতে বেরিয়ে পেয়ে গেলাম একদম গরম গরম ফুচকা। সত্যি ফুচকাটা কিন্তু গরম ছিল জানো তো, আর তার সাথে একদম এটা হচ্ছে স্পেশাল ফুচকা, বুঝতেই পারছো। আর এত টেস্টি না, মানে কি বলবো। আর তোমাদের কাদের কাদের ফুচকা দেখে জিভে জল চলে এসেছে প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? আমি তো ভয়েস ওভার দিচ্ছি, আমার মুখে জল চলে এসেছে। আর তারপরে ফুচকা খেয়ে যখন এরকম হাই রোডের লং রাইডে বেরোনো যায় কেমন লাগে বলো তো? আজকের দিনটা সত্যিই ভীষণ ভালো কাটালাম, বর রিলসও করলো, ঘুরতেও নিয়ে গেল।
তো চলো এখন আমরা দেখতেই পাচ্ছ লং রাইডে একদম দুজনা মাতোয়ারা ঘুরতে। তো চলো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাই আজকে আমার ডিনারে কী আছে। ডিনারে আছে হচ্ছে চা আর রুটি। ইয়েস, আজকে আমি চা দিয়ে বাসি রুটি খাবো। সেই কালকের রাতে রুটি কেনা আজকে রাতে খাচ্ছি। আমি মরবো, খুব তাড়াতাড়ি মরবো, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে সোমনাথের জন্য দুধ গরম বসিয়েছি, আর <clears throat> সোমনাথের গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি ডায়াবেটিক পাউডার, ঠিক আছে, মানে মিল্ক পাউডার, তো এটার মধ্যে দেবো। তো চলো বন্ধুরা, সোমনাথের ওদিকে ঘরে দিয়ে এসেছি, দুধটা ঠান্ডা হচ্ছে, ও স্নান করতে গেছে, মানে স্নান করতে যাবে আর কি, স্নান টান করে দুধটা খেয়ে নেবে। আর ওদিকে মেয়ে খেয়ে শুয়ে পড়েছে, মেয়ে আলু সিদ্ধ দিয়ে ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে, মা দিয়েছিল আজকে। আর এদিকে হচ্ছে আমি চা রুটি খেয়ে নিয়েছি, দিয়ে এখন বাসন মাজতে চলে এসেছি। আজকে যেহেতু দুপুরবেলা রান্না করিনি তার জন্য অন্য দিনের তুলনায় আজকে বাসনটা অনেক কম বেরিয়েছে, ঠিক আছে। তো এক গামলা মতো বাসন হয়েছে, সেটা এখন ঝপা ঝপ করে মেজে নেব, নাইটিটা চেঞ্জ করব, আর মুখের মেকআপ তোলার জন্য মুখে দেবো একটু ফেস ওয়াশ, ব্যাস তাহলেই হয়ে গেল। তো চলো বন্ধুরা আজকে চলো তোমাদের সামনে একটু এসে গপ্প করা যাক, তারপরে না হয় ব্লগটা শেষ করছি, ঠিক আছে।
হয়ে গেল দেখবে আবার।
এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, ব্লগ ব্লগটা এখনই শেষ করব। সোমনাথ এদিকে দুগ্ধ পান করছে। তোমাদের এত এত পজিটিভ কমেন্ট পেয়ে সোমনাথ বিশাল খুশি হয়ে গেছে, বলছে রোজ রিলস করব, রোজ রিলস করব। ওরা কেউ বিশ্বাস করেও নি, ঠিক আছে? ওরা কেউ আমাদের কথাটা তোমরা কেউ বিশ্বাস করোনি, আমি জানি।
আমি রাত্রিবেলা ম্যাক্স টু ম্যাক্স এই প্রত্যেক দিনই প্রায় নব্বই মানে একশো দিনের মধ্যে বোধহয় নব্বই দিনই এই দুধ খেয়েই শুই। কারণ রাতের দিকে না খেতে ইচ্ছা করে না, ফ্যানের আওয়াজে নয়েজ আসছে। যাই হোক, রাত্রিবেলা খেতে ইচ্ছা করে না একদমই।
ও ঠিক আছে,
ওই দুপুরে যা খেলাম খেলাম, বিকেলের দিকে ফল খেলাম, আর একদম রাতের দিকে দুধ খেলাম। মানে রাতের দিকে একদম হালকা ভাত খেলাম, না ভাত খেতে ইচ্ছা করে না ডালিয়া খেতে ইচ্ছা করে না রুটি খেতে।
আমারও ইচ্ছে করে না একটা রুটি খাই না। কেন কথা আছে না, সকালে খাও আহ কি রাজার মতো, দুপুরে খাও প্রজার মতো, রাতে খাও ভিখারির মতো।
তা তো আমি জানি না, অত কিছু বুঝি না, এটুকু বুঝি আমার খেতে ইচ্ছা করে না তাই খাই না।
যাক চলো তো মোটরটা অফ করে দিই। বাসন মাজতে মাজতে জল শেষ হয়ে গেছিল, জল পড়ে গেছে। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আহ কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে জানিয়ে দিই আমি ফ্যানটা বন্ধ কর।
কি গো?
এম এস ক্রিয়েটারে আপাতত ব্লগিং আসার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? ওখানে যাই হোক একটা অন্য কাজ।
আচ্ছা দাঁড়াও, এই যে এম এস ক্রিয়েটার চ্যানেলটা কি হলো, এম এস ক্রিয়েটার চ্যানেলটা কি হলো, আমাকে এই দুটো মাস ধরে তোমরা অগন্তিক কমেন্ট করে গেছো, অগন্তিক কমেন্ট করে গেছো। এর এম এস ক্রিয়েটারের যে মালিক, এই যে এম এস ক্রিয়েটারের মালিক, এবার ও যদি সিদ্ধান্ত নেয় আমি জানাবো না, সোশ্যাল করবো না, তাহলে তার সহধর্মী হয়ে আমার কি করার আছে?
না আমি বলতে আমি বলতে না করেছি, না আমি বলেছি সোশ্যাল করতে না বিষয়টা, কারণ অ্যাকচুয়ালি ব্লগিং, কারণ ট্যাঙ্কি বন্ধ করেছো, মানে মোটর বন্ধ করেছো ট্যাঙ্কি।
হুম হুম
তো অ্যাকচুয়ালি মানে খুব খারাপ লাগছিল যে অন্তত দুজন মহিলা যাদেরকে খুব ছোট করেছি, মানে ওই জিনিসটা তো আমার স্বভাবের সঙ্গে আসে না, এটা তো লাগছিল, গিলটি ফিল লাগছিল। আর দুই নম্বর এই যে মানে ভালো লাগছিল না, এই ওকে বলছে, ও তাকে বলছে, সে তাকে, আমার ভালো লাগছিল না। না ধুর, এবার কাজ বন্ধ করে দিলে তো খেতে হবে, তো সংসারে তো টাকা দিতে হবে, সে যেভাবে আসুক, মানে অসৎ পথে না হলেই হলো। তারপরে আমি কোনোদিন আমার চ্যানেলে ব্র্যান্ড প্রমোশন করিনি। তারপরে লাস্টে এই কোম্পানির সঙ্গে যোগাযোগ হলো, তার কোম্পানির সঙ্গে কোলাবোরেশনে কাজ করেছি এবং এখনও করছি, ঠিক আছে। এম এস ক্রিয়েটারে আর কোনোদিন আসবে না মনে হয় না ব্লগিং, যদিও আসে দেখা যাক।
তুমি তো এম এস হার্টবিট, কি হয়েছে ধরা নিয়ে কথা, তুমি তো এম এস হার্টবিটের কার্টুন দিচ্ছ, এম এস ক্রিয়েটারে কি দেবা?
কি এরকম করে কি ধরছো, মন ভালো হচ্ছে? এম এস হার্টবিটেও না, এম এস ক্রিয়েটারেও কার্টুন, এম এস হার্টবিটেও কার্টুন যাবে, ঠিক আছে। বাচ্চাদের কন্টেন্টের উপর কাজ করার ইচ্ছা আছে, দেখা যাক। আর আরও একটা চ্যানেল ক্রিয়েট করব, যেটা কোনো প্রমোশন হবে না, দুটো চ্যানেল ক্রিয়েট করব নতুন ফ্রেশ একদম।
পরে করো গো, আগে M S creator, M S heartbeat এগুলোকে দাঁড় করিয়ে এগুলো তারপরে তুমি,
এইগুলো তো ম্যানেজার রয়েছে
ওগুলো ম্যানেজার থাকবে না।
না, ওইগুলো তো আমি হ্যান্ডেল করবো।
ও
এইগুলো যেমন আমি হ্যান্ডেল করছি না টোটালি, ওরা ওদের মতো করে বুঝে নিচ্ছে, যাই হোক, ঠিক আছে।
যা করবা করো, আমি ঘামছি,
আর নতুন দুটো চ্যানেল ক্রিয়েট করব, সেই দুটো চ্যানেল কোনো প্রমোশন হবে না, মানে তোমরা হয়তো ইউটিউব স্ক্রল করতে করতে কোনোদিন হয়তো পেয়ে গেলে সেটা আলাদা বিষয়, কারণ দুটো ব্লগিংয়ের কন্টেন্টের ওপর কোনো চ্যানেল নয়, এটা আলাদা টপিকের ওপর, সেটা হয়তো ক্রমশ প্রকাশ্য কিংবা তোমরা হয়তো জানতে পারবে কিংবা নাও জানতে পারো।
ক্রমশ প্রকাশ্য।
তবে আমি কোনো প্রমোশন করবো না, না এই চ্যানেল থেকে না এমএস ক্রিয়েটার থেকে, ঠিক আছে। চলো খেয়ে নি, হ্যাঁ চলো গরম করছে।
বিশাল গরম গরম লেগে গেছে এইটুকু সময়ের মধ্যে। কানেরটা খুলেছিলাম, কানেরটা আর পরিনি, এখন আর কানেরটা পরবো না। কালকে সন্ধ্যাবেলা পুজোর বাজার হবে, কালকে সন্ধ্যাবেলা পুজোর বাজার করে নিয়ে এক জায়গায় যাব।
এবছর হ্যাঁ কালকে সন্ধ্যাবেলা পুজোর বাজার, আর না পুজোর বাজার বলতে এক জায়গায় যাবো সেইখানে, আর তারপরে আর একটা বার পুজোর বাজার হবে, যেখানে বোধহয়
হ্যাঁ কালকে সন্ধ্যাবেলা আমাদের না, এক জায়গায় যাব তো সেখানকার জন্য দু আরো দু তিন লট হবে।
শাড়ি বোধহয় অনেকগুলো কিনতে হবে এবার, ঠিক আছে।
হ্যাঁ দু তিন লট হবে পুজোর বাজার এবার একটুখানি বড় সড়ো করে।
মানে শাড়ির দিনকে একটা দিন পুরো লেগেই যাবে শাড়ি।
হ্যাঁ তোমাদেরকে আগেও বলে একবারও বলেছিলাম মনে হয়, বড় সড়ো হবে পুজোর বাজারটা এবার, ইচ্ছা আছে আর কি।
আবার তারপরে তোমার হ্যাঁ তারপরে শাড়ির দিনকে শাড়ি, তারপরে ওর কালকে থেকে কি করে হবে
কালকের থেকে শুরু, কালকে যেখানে যাব তাদের জন্য পুজোর বাজার করে নিয়ে যাব, তারপরে এসে আবার আরেক লট করবো আরেকজনের জন্য, তারপরে আবার করবো আরেকজনের জন্য, সব করে টোরে নিয়ে একদম লাস্টে পুজোর মুখে মুখে এসে হয়তো আমাদের নিজেদের জন্য কিছু কিনবো। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.
Short video করা না চাই।
বেশি ভালো ভালো কমেন্ট আসে তো তোমাকে নিয়ে, ওই জন্য ভাও খেয়ে।
ভাও না, আমাকে ধরে বেঁধে করা হয় তো আমি অতটা পারি না, আগে করেই বলি পারি না অতটা, ঠিক আছে?
হ্যাঁ সে তো কমেন্ট বক্স বলেই দেয় তুমি কি পারো কি পারো না।
ওই যতটুকু হয় ততটুকু।
সোমনাথদার সাথে আরো রিলস চাই চাই চাই, সোমনাথদাকে দারুণ লাগছে, সোমনাথদা ক্রাশ খেয়ে গেলাম, সোমনাথদা লাভ you.
বললাম সবাই খুব ভালো থেকো, তুমি ব্লগ শেষ করছো তাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা,
তো এখনকার মতো টাটা, রাত্রিকাল আগত, চলো টাটা।
রাত্রিকাল আগত। টাটা।